দুই হাজার পঁচিশে শেষে এসে দেখি চাওয়া পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তির বিস্তর মিল। অনেক কিছু চেয়েছি, অনেক কিছু আশা করেছি, আবার অনেক কিছু পেয়েছি, কিছু পাইনি, তাতে কিন্তু জীবন থেমে নেই। আবার অনেক অপ্রাপ্তির পরেও অনেক কিছু হারিয়েছি, যে হারিয়ে হারানোর পরেও কিন্তু কষ্ট অনুভব করেনি, অনুভব করলেও প্রকাশ করেনি। মানুষ এই চলতে ফিরতে অনেক কিছু শিখে, ঠিক দুই হাজার পঁচিশে অনেক কিছু শিখেছি, কিন্তু নিজের সামর্থ্যের ব্যাপার বা সামর্থ্যের মাত্রাটা এখনো অনুভব করতে পারিনি। স্বার্থের কারণে অনেক আপনজনের স্বার্থপর চেহারাও দেখেছি। প্রাপ্তি অপ্রাপ্তি নিয়ে জীবন, অনেক কিছু অপ্রাপ্তি এবং অনেক কিছু অমিল থাকবে, এই নিয়ে স্বাভাবিক জীবন। আর এই নিয়ে আমাদের দুই হাজার পঁচিশকে বিদায় এবং দুই হাজার ছাব্বিশকে স্বাগত। সবাইকে নতুন বর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ দুই হাজার ছাব্বিশ।